5 নম্বর স্তম্ভ পরকালের জীবন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা মুলক অধ্যায় নম্বর 67 আয়াত নম্বর 2,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জীবন ও মৃত্যু পরীক্ষার জন্য কে তোমাদের মধ্যে কর্মোত্তম। এই জীবন পরকালের জন্য একটা পরীক্ষা, আর পরকালের জীবনে বিশ্বাস ইমানের ক্ষেত্রে বাধ্যতামূলক, এছাড়া ইমান পূর্ণ হবে না। কেন? অনেক মানুষ এভাবে বলে মৃত্যুর পরের জীবন এটা অযৌক্তিক। অনেকে পরকালের জীবনে বিশ্বাস করে না, সর্বশক্তিমান আল্লাহকেও বিশ্বাস করে না। তাকে যুক্তি দিয়ে বোঝাবো কিভাবে? এখানে যুক্তিটা হচ্ছে, একটা লেকচার দিয়েছিলাম কোরআন অ্যান্ড মডার্ন সায়েন্স, সেখানে বলেছিলাম পবিত্র কোরআনে 6000-এর বেশি আয়াত আছে, আর তার মধ্যে প্রায় হাজার খানেক আয়াত বলছে বিজ্ঞান সম্পর্কে। আর যেসব আয়াতগুলো বিজ্ঞান সম্পর্কে বলছে আনুমানিকভাবে তার মধ্যে 80% আয়াত এখনকার বিজ্ঞান আমাদের বলছে এগুলো 100% সঠিক, কারণ বিজ্ঞান এখন অনেক এগিয়ে গেছে গত কয়েকশো বছরের মধ্যে। এখনকার বিজ্ঞান বলছে কোরআনের যে আয়াতগুলো বিজ্ঞান সম্পর্কে বলছে তার আনুমানিক 80% একেবারে 100% সঠিক। বাকি 20% আয়াত সম্পর্কে এখনো জানতে পারিনি। তার মধ্যে একটা হচ্ছে পরকালের জীবন। বিজ্ঞান এখনো এতটা উন্নত হয়নি যে পরকালের জীবনকে প্রমাণ করে দেখাবে। বিজ্ঞান এখনো বেহেশত দোজখ প্রমাণ করতে পারেনি, জিনের অস্তিত্ব প্রমাণ করতে পারেনি। এরকম 20% আয়াত এখনো প্রমাণিত হয়নি পবিত্র কোরআনের আয়াত। তাহলে কি অন্ধভাবে পরকালের জীবনে বিশ্বাস করছি? আমি বলবো এটা লজিক্যাল বিশ্বাস। আমার যুক্তি বলছে পবিত্র কোরআনে যে আয়াতগুলো বিজ্ঞান সম্পর্কে বলছে সেগুলো 100% সঠিক, 20%-এর ব্যাপারে জানা যায়নি সঠিক না বেঠিকও না। আমার যুক্তি বলছে যে ইনশাআল্লাহ এই 20%ও সঠিক হবে। এটাই লজিক্যাল বিশ্বাস। এই 20%-এর মধ্যে একটা হচ্ছে পরকালের জীবন। এখন একজন মানুষকে এই পরকালের জীবন সম্পর্কে কিভাবে বোঝাতে পারি? ধরেন একজন লোক পরকালের জীবনে বিশ্বাস করে না আর সর্বশক্তিমান আল্লাহকেও বিশ্বাস করে না, এখন তাকে বোঝাবো কিভাবে? আমি আপনাদের একটা প্রশ্ন করি যে চুরি করা ভালো না খারাপ? চুরি করা ভালো না খারাপ? খারাপ। সবাই বলবে খারাপ। ধর্ষণ করা ভালো না খারাপ? কে বলবে এটা ভালো? কেউ না। 4000 মানুষের কেউ বলছে না যে চুরি করা ভালো বা ধর্ষণ করা ভালো, সবাই একমত। আচ্ছা, এবার একটা উদাহরণ দেই। ধরেন আমি একজন স্মাগলার, ধরে নেন আমি স্মাগলার, অনেক ক্ষমতাবান স্মাগলার, আর আমি চোর, পৃথিবীর মধ্যে এক নাম্বার, সবার সেরা।
আর ধরেন আপনারা কেউ পরকালের জীবনে বিশ্বাস করেন না, আল্লাহকে বিশ্বাস করেন না, তাহলে আপনারা আল্লাহকে বিশ্বাস করেন না, পরকালের জীবনে বিশ্বাস করেন না। আর আমি একজন স্মাগলার, সেরা স্মাগলার, খুব বুদ্ধিমান, সবসময় যুক্তি খাটিয়ে কাজ করি। আমি আপনাদের বলছি যে চুরি করা ভালো। আমি বলছি চুরি করা ভালো, আমি সবসময় যুক্তি মেনে চলি, সবসময় বিজ্ঞান মেনে চলি। আমি আপনাদের প্রশ্ন করছি, একটু আগে আপনারা সবাই বললেন যে চুরি করা খারাপ, চুরি করা খারাপ। এখন আপনারা অন্তত একটা লজিক্যাল কারণ আমাকে দেখান যে চুরি করা কেন খারাপ আর আমি কেন বন্ধ করব। আমি খুব লজিক্যাল মানুষ, আমি অনেক বুদ্ধিমান, আমি বিজ্ঞান মেনে চলি। এখন আমাকে অন্তত একটা বৈজ্ঞানিক কারণ দেখান যে চুরি করা খারাপ কেন, তাহলে আমি চুরি করা বন্ধ করব। কেউ কেউ আমাকে মাত্র একটা কারণও দেখাতে পারবেন?
অন্যের অধিকার কেড়ে নিচ্ছেন,
আপনি অন্যের অধিকার কেড়ে নিচ্ছেন। মেনে নিলাম যে আমি অন্যের অধিকার কেড়ে নিচ্ছি। আমি হয়তো কারো 1000 টাকা চুরি করছি, তার অধিকার কেড়ে নিচ্ছি, এটা তার জন্য খারাপ, আমার জন্য না। আমি বলছি যুক্তি দিয়ে বোঝান যে এটা আমার জন্য খারাপ কেন। যদি কারো কাছ থেকে 1000 টাকা চুরি করি তাহলে ভালো হোটেলে খাওয়া দাওয়া করতে পারবো, 5 স্টার হোটেলে যেতে পারবো, সিনেমা দেখবো, এতে আমার উপকার হবে। আপনারা আমাকে যুক্তি দেখান যে এটা আমার জন্য কেন খারাপ হবে, যার চুরি যাচ্ছে তার জন্য এটা খারাপ।
পুলিশ শাস্তি দেবে।
আরেক ভাই বললেন পুলিশ আমাকে শাস্তি দিতে পারে, পুলিশ আমাকে অ্যারেস্ট করবে। ভাই পুলিশ তো আমার পকেটে আছে, মন্ত্রী মিনিস্টার আমার পকেটে। বলছি তো আমি হচ্ছি সেরা স্মাগলার, পৃথিবীর মধ্যে 1 নাম্বার। আপনি ছোটখাটো চোর, তাই চুরি করলে ধরা পড়ে যাবেন। আমি হচ্ছি সেরা চোর, মাফিয়ার নাম শুনেছেন? পুলিশ আমার পকেটে থাকে, মন্ত্রী মিনিস্টারের পকেটে, তারপর কোর্টের জজ আমার পকেটে, সবাইকে আমি টাকা দেই। আমাকে একটা কারণ দেখান যে এটা কেন খারাপ। হ্যাঁ, মনে রাখবেন, প্রথমেই বলেছি যে ধরে নেবেন আপনারা হলেন সেই সব মানুষ যারা আল্লাহকে বিশ্বাস করে না, পরকালে বিশ্বাস করে না, আর আমি স্মাগলার। এখন আপনারা আমাকে বোঝাবেন যে চুরি করা খারাপ, মাত্র একটা লজিক্যাল কারণ দেখান।
এটা তো হারাম, চুরি করা হারাম কাজ।
হারাম? হ্যাঁ হারাম, আপনার কাছে আপনি চুরি করবেন না, কিন্তু আমার কাছে তো হারাম না। আপনার কাছে হারাম হলে, নিষিদ্ধ হলে আপনি চুরি করবেন না। কে আপনাকে চুরি করতে বলছে? আমি বলছি আমাকে প্রমাণ দেখান। আমি খুব লজিক্যাল মানুষ, মাত্র একটা লজিক্যাল কারণ দেখান যে এটা কেন খারাপ, তাহলে আমি আর চুরি করবো না। মাত্র একটা, দুটো লাগবে না, মাত্র একটা কারণ দেখান লজিক্যাল।
একদিন আপনারও চুরি যাবে।
একদিন আমারও চুরি যাবে। খুব ভালো ভাই, খুব বুদ্ধিমান, অন্য কেউ চুরি করবে। ভাই বলেছি তো আমি 1 নম্বর মাফিয়া, আমার 100 জন বডিগার্ড, 100 জন বডিগার্ড স্টেজের পেছনে আছে, সবার কাছে AK-56 rifle. ছোটখাটো চোরের বাসা চুরি হতে পারে, আমি তো পৃথিবীর 1 নাম্বার, আমার সঙ্গে বডিগার্ড থাকে, এখানে চোর আসবে না।
আপনি তো আপনার সব সম্পদ নিয়েই মারা যাবেন, কোনো লাভ হবে না।
কি বললেন?
সব সম্পদ নিয়েই মারা যাবেন।
কি নিয়ে মারা যাব?
সব সম্পদ নিয়ে।
সব সম্পদ নিয়ে মারা যাব। আমরা সবাই মারা যাব, এতে সমস্যা কি? সবাই তো মারা যাব, আপনি মরবেন না? মারা যাওয়ার আগে জীবনটা উপভোগ করব। আপনি মারা যাবেন, আমিও মারা যাব, তবে মারা যাওয়ার আগে আমি থাকবো 5 স্টার হোটেলে, আমি অনেক ভালো খাবার খাবো। সমস্যা কি? আমরা তো সবাই মারা যাব।
আপনার বিবেক বাধা দেবে।
আমার বিবেক এখানে বাধা দেবে? ভাই, বিবেক এখানে কোনো ঝামেলা করবে না। আমি খুব লজিক্যাল মানুষ। আপনার বিবেক বলছে তাই আপনি চুরি করবেন না। আমি খুব লজিক্যাল মানুষ, আমার বিবেক কখনো বাধা দেয় না। আমি আপনাদের বলছি, আমাকে একটা লজিক্যাল কারণ দেখান। আপনার বিবেক যদি বলে খারাপ কাজ, আপনি চুরি করবেন না, আমি তো বলছি এটা ভালো, চুরি করলে আমার উপকার হবে, জীবন উপভোগ করতে পারবো, তাহলে কেন খারাপ? এটা তো ভালো।
আমি একটু বলবো,
সরি,
সহজে টাকা পেয়ে যাচ্ছেন, এটা কি ভালো?
কোনটা ভালো?
আপনি তো কোনো কাজ করছেন না, যে টাকাটা আপনি পাচ্ছেন সেটা তো খুব সহজেই চলে আসছে,
ভাই, আপনি বললেন যে আপনি কোনো কাজ না করেই সহজে টাকা পাচ্ছেন।
কোনো কাজ না করেই টাকা পাচ্ছেন।
হ্যাঁ, আপনিও বললেন কোনো কাজ না করে সহজে টাকা পেয়ে যাচ্ছি, সেজন্যই তো বলছি এটা ভালো। টাকা পেয়ে যাচ্ছি সহজে, তাহলে কষ্ট করবো কেন? সহজে টাকা পাওয়াটা ভালো না খারাপ? অবশ্যই ভালো। তাহলে সহজে টাকা পাওয়াটা তো ভালো। আপনারা আমাকে একটা লজিক্যাল কারণ দেখান যে এটা কেন খারাপ, তাহলে আর চুরি করবো না। একটা কারণও দেখাতে পারলেন না। সবাই বলছেন এটা খারাপ খারাপ, কিন্তু কারণ দেখাতে পারছেন না। চেন্নাইয়ের মানুষের কি বুদ্ধি কমে গেল নাকি? সরি ভাই, আমি শুনতে পাচ্ছি না।
আপনি তো তাহলে আমেরিকানদের মতো হয়ে যাবেন।
আমি আমেরিকানদের মতো হয়ে যাব?
হ্যাঁ, আমেরিকানদের মতো।
আমি হয়ে যাব জর্জ বুশ? আচ্ছা ঠিক আছে, ভালো। আপনাদের উত্তর দেওয়ার সময় শেষ।
আপনি যদি মানুষের জিনিস চুরি করেন তাহলে একদিন আপনার জিনিসও চুরি যাবে।
ভাই বলেন, আমি চুরি করলে আমারও চুরি যাবে। আমি তো বলেছি আমার বডিগার্ড আছে, কথাটা শোনেননি? আমার বডিগার্ড আছে, কেউ চুরি করতে পারবে না। আপনাদের উত্তর দেওয়ার সময় শেষ, এবার টেবিলটা উল্টে দিতে হবে।
আপনার কাজটা ঠিক না, কারণ আপনি চুরি করছেন, স্মাগলিং। এতে করে সমাজের অনেক ক্ষতি হচ্ছে, অনেক শত্রু তৈরি হবে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের উত্তর দেওয়ার সময় শেষ। আমার শত্রু থাকলে সমস্যা নেই, আমার কেউ ক্ষতি করবে না, আমার আছে বডিগার্ড। আপনাদের উত্তর দেওয়ার সময় শেষ, এবার আমি উত্তরটা বলছি, আপনাদের উত্তরটা বলছি। আমি আগে বলেছিলাম এটা একটা উদাহরণ। ধরেন একজন লোক আপনার কাছে এসে জিজ্ঞেস করলো যে কিভাবে প্রমাণ করবেন ইসলামিক শরিয়া নিখুঁত। এই প্রশ্নটা যদি করা হয় তাহলে এবার টেবিলটা উল্টে দেন, টেবিলটা উল্টে দেন। ধরেন আপনি স্মাগলার, উদাহরণ দিচ্ছি, এটা ধরে নেন আপনি পৃথিবীর এক নম্বর স্মাগলার আর আমি একজন মুসলিম। আপনাকে বোঝানোর চেষ্টা করছি, আপনি স্মাগলার, আমাকে বললেন প্রমাণ করে দেখান যে চুরি করা খারাপ। বললাম পুলিশ অ্যারেস্ট করবে, আপনি বললেন পুলিশ আমার পকেটে। তারপর বললাম এতে অন্যের ক্ষতি হচ্ছে, আপনি বললেন তাতে আমার কিছু যায় আসে না। বললাম বিবেক দংশন করবে, বললেন আমার বিবেকই নেই, দংশন করবে কে আমাকে? তারপর আমি বললাম আপনার থেকে কেউ চুরি করে নেবে, আপনি বললেন আমার বডিগার্ড আছে। মুসলিম হিসেবে আমি যেটা করব, এইসব কথা বলার পাশাপাশি সেটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে প্রমাণ করব। যে লোকটা পৃথিবীর মধ্যে এক নম্বর মাফিয়া, স্মাগলার অথবা চোর, তার কাছে বস্তুবাদী সবার আগে নিজেকে সে ক্ষমতাবান মনে করে থাকে, খুব ক্ষমতাবান সে। প্রথমে আমি তার সামনে আল্লাহ তাআলার অস্তিত্ব প্রমাণ করে দেখাবো। এটা করেছি একটা লেকচারে, is the Quran God's word. এখন যদি কেউ এই লেকচারটা is the Quran God's word খোলা মন নিয়ে দেখেন, তাহলে আপনিও মানবেন যে সবচেয়ে ক্ষমতাবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশক্তিমান ঈশ্বর। তার সামনে প্রমাণ করে দেখাবো সে সর্বশক্তিমান নয়, সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রমাণ করবো পবিত্র কোরআন আর বিজ্ঞান দিয়ে। এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট, সে তখন বলবে আচ্ছা আমি মেনে নিলাম যে ঈশ্বর সর্বশক্তিমান, কিন্তু তিনি কোন টাইপের ঈশ্বর? আমার তো কিছুই হচ্ছে না। হ্যাঁ, কথাটা ঠিক, এরকম অনেক দৃষ্টান্ত দেখবেন, অনেকে স্মাগলার চুরি করে কিন্তু তাদের কিছুই হচ্ছে না। কে ঠিক বলেছি? অনেকে আছে এরকম, হাজার হাজার চোর আছে, অনেকে বড় বড় অপরাধী, তারা খুব আরামের সাথে জীবন কাটায়, তাদের কিছুই হচ্ছে না, স্বাভাবিকভাবে মারা যাচ্ছে। হ্যাঁ, কেউ হয়তো খুন হয়, কেউ বা অ্যারেস্ট হয়, তবে অনেকেই জীবনটাকে উপভোগ করে মারা যায়, স্বাভাবিকভাবে মারা যায়। এখন সে প্রশ্ন করবে, ঈশ্বর যদি এমন মহান হন তাহলে শাস্তি দিচ্ছেন না কেন? এটা আবার কোন ধরনের সুবিচার? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 40, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো প্রতি অনুপরিমাণও জুলুম করেন না, তিনি কারো সাথে অবিচার করেন না। আর আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন, সে জানে যে সবার উপরে সে নয়, প্রমাণ করেছেন সে সবার উপরে না, তখন যদি অবিচার করা হয় অন্য কারোর সাথে, সে কিছু বলবে না। তবে কেউ চায় না নিজের প্রতি অবিচার হোক। একজন লোক অন্য কারো মা বা স্ত্রীকে ধর্ষণ করলো, তাকে মৃত্যুদণ্ড দিলে আপনারা বলবেন বর্বর আইন। যদি ধর্ষণ করা হয় আপনার মাকে, তখন মনে হবে যে মৃত্যুদণ্ডই সবচেয়ে ভালো। অবিচার যদি হয় আপনার সাথে, তখন বুঝতে পারবেন যে সুবিচার করতে হবে। সবাই এখানে একমত হবেন যে অবশ্যই সুবিচার করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই পৃথিবীতে আমরা সুবিচার করব কিভাবে? সবাই তো সুবিচার পাবে না। যেমন ধরেন, আপনি এটা জানেন যে হিটলার 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। কতজন? 60 লক্ষ ইহুদি। ধরেন আপনি আজকে হিটলারকে ধরলেন, তাকে এখন কি শাস্তি দেবেন? কি শাস্তি দেবেন? ম্যাক্সিমাম তাকেও গ্যাস চেম্বারে পাঠিয়ে দেবেন। তাতে মাত্র একটা জীবনের ক্ষতিপূরণ হবে, বাকি 59,99,000 999 জন ইহুদি ছিল, তাদের ব্যাপারে কি হবে? তারা সুবিচার পাবে না? এটা আবার কোন ধরনের আইন? একে সুবিচার বলবেন? আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আলে ইমরান অধ্যায় নম্বর 3 আয়াত নম্বর 185 যে জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর চূড়ান্ত বিচার হবে রোজ কিয়ামতের দিনে।
কুল্লু নাফসিন যায়কাতুল মউত।
আর যাকে দোজখের আগুন থেকে দূরে রাখা হবে, বেহেশতে নেওয়া হবে, সে পৃথিবীর উদ্দেশ্য অর্জনে সফল কাম। কারণ এই পার্থিব জীবন এটা ছলনাময় ভোগবিলাসিতা ব্যতীত আর কিছুই নয়। তাহলে চূড়ান্ত হিসাব কিতাব, চূড়ান্ত বিচার সেটা হবে রোজ কিয়ামতের দিনে। সেটাই হচ্ছে চূড়ান্ত হিসাব কিতাব। তাহলে যেভাবে একজন মাফিয়াকে বাধা দেবেন, কেউ তার ক্ষতি করতে পারবে না, মন্ত্রী মিনিস্টার পকেটে, জজ তার পকেটে, পুলিশ তার পকেটে, সেটা হচ্ছে আখিরাতের জীবনের শাস্তি। এটা দিয়ে ইসলামিক শরিয়া সম্পূর্ণ হয়, পরকালের জীবনে বিশ্বাস। তাহলে শরিয়ার লেভেল তিনটা। এক নম্বর হচ্ছে যে সাধারণ কিছু আইন, চুরি করো না, ধর্ষণ করো না। 2 নম্বর, চুরি অথবা ধর্ষণ করলে শাস্তি পেতে পারেন। 3 নম্বর, যেসব লোক আইন মেনে চলতে চায় না তারা ধরা পড়লে শাস্তি পাবে। তবে সব জায়গায় তো ইসলামিক শরিয়া নেই। আমেরিকা ইসলামিক শরিয়া প্রচলিত না, ভারতে ইসলামিক শরিয়া নেই, তাহলে পৃথিবীতে কোনো শাস্তি পাচ্ছে না। তারা আসলে শাস্তিগুলো পাবে আখিরাতে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আখিরাতে হিটলারকে শাস্তি দিতে চান, আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় নম্বর 4 আয়াত নম্বর 56, যারা আমার আয়াত প্রত্যাখ্যান করে তাদের দোজখের আগুনে দগ্ধ করব, আর তাদের চামড়া যখন পুরোপুরি দগ্ধ হয়ে যাবে সেখানে নতুন চামড়া দেওয়া হবে যাতে তারা ব্যথা অনুভব করতে পারে। এখনকার বিজ্ঞান জানতে পেরেছে আমাদের চামড়ার নিচে পেইন রিসেপ্টর থাকে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি হিটলারকে পোড়াতে চান 60 লক্ষ বার তিনি তা পারেন, 1 কোটি 20 লক্ষ বার করতে পারেন, সেটাই পৃথিবীতে করবেন না। তাহলে চূড়ান্ত বিচার হবে আখিরাতে, এখানে শাস্তির অংশ বিশেষ পেতে পারেন। তবে আসল হিসাব কিতাব, একেবারে চূড়ান্ত বিচার হবে রোজ কিয়ামতের দিনে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন মালিক ইয়াউমিদ্দিন, তিনি কর্মফল দিবসের মালিক। তাহলে চূড়ান্ত শরিয়া আর ইসলামিক আইন তখনই বুঝতে পারবেন যদি বিশ্বাস করেন আখিরাতে। যদি আখিরাতে বিশ্বাস না করেন তাহলে চুরি করাকে খারাপ বলবেন না, ধর্ষণকে খারাপ বলবেন না, এই সব কিছুকে তখনই খারাপ বলতে পারবেন যদি পরকালের জীবন থাকে। তাহলে এই হলো পরিপূর্ণ শরিয়া। আমি একটা